মাঝে আর একটি রাত, তারপরেই শিল্পের দেবতা বিশ্বকর্মার পুজো। আবহাওয়া দফতরের খবর অনুযায়ী বেশ কয়েকদিন ধরে টানা প্রবল বৃষ্টির ফলে ব্যাপক চিন্তায় পড়েছিলেন মৃৎশিল্পীরা। যে পরিমাণ প্রতিমা তৈরি করেছিলেন সেভাবে পুজো উদ্যোক্তাদের অর্ডার পাননি। ফলে ব্যাপক পরিমাণ টাকার সামগ্রী কিনে কয়েকশো ঠাকুর তৈরি করে চিন্তায় পড়েছিলেন মৃৎশিল্পীরা। অন্যদিকে খারাপ আবহাওয়ার ফলে কিভাবে পুজোর আয়োজন করবেন সেই নিয়ে চিন্তায় ছিলেন পুজো উদ্যোক্তারা। তবে সোমবার সকালে আবহাওয়া কিছুটা ঠিক হওয়ায় আশার আলো ফুটেছে। সকাল থেকে কমেছে বৃষ্টি, আর তারপর থেকে কারখানা, দোকান, গ্যারেজ সহ বিভিন্ন জায়গা থেকে ঠাকুর আনতে যাচ্ছেন পুজো উদ্যোক্তারা। ফলে যে চিন্তায় পড়েছিলেন প্রতিমা শিল্পীরা, আবহাওয়া ঠিক হওয়া এবং পুজো উদ্যোক্তারা প্রতিমা কিনতে যাওয়ার ফলে তার থেকে মুক্তি পেতে দেখা গেল মৃৎশিল্পীদের। এবার শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত মৃৎশিল্পীরা।
আমরা তো ভাবছিলাম যে পুজো কী করে করব, বছরের প্রথম পুজো, সেটাই ভেস্তে যেতে আসছিলো, কিন্তু এখন প্রকৃতি আশা করছি আর কেটে যাবে এবং আমাদের আশার আলো দেখছি এবং আমরা প্রতিমা নিয়ে যাচ্ছি, আনন্দের সঙ্গে পুজো করবো। এখনও প্যান্ডেল করতে পারিনি পুরোপুরি, তবু এখন প্যান্ডেলের কাজ চলছে, তবু আমরা পুজোটা সেরে আবার প্যান্ডেলের পিছনেই লাগবো। আশা করি প্রথম পুজো আমাদের বিশ্বকর্মা পুজো এবং সে পুজোটা ভালোভাবেই কাটবে, সবাই আনন্দ করতে পারবো।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।